যে কারণে তাহসানের প্রশংসায় সৃজিত। হঠাৎ সামাজিক যোগাযোগের মাধ্যমে ঢালিউডের নির্মাতা srijit mukherjee প্রশংসা করেছেন স্ত্রী রাফিয়াত রশি মিথিলার প্রাক্তন স্বামী তাহসানকে। মেয়ের আয়রার জন্য তাহসানের প্রশংসায় পঞ্চমুখ হতে দেখা যায় সৃজিতকে। এ বিষয়ে গতকালকে ফেসবুক একটি স্ট্যাটাসে দেন srijit mukherjee. এই স্ট্যাটাসে তাহসান মিথিলার একমাত্র সন্তান আয়রার আঁকা একটি ছবি পোস্ট করেন। আয়রার আঁকা পোস্ট করা ছবিতে দেখা যাচ্ছে, আঁকা ছবিতে মাটিতে অনেক মরাদেহ পড়ে আছে, রক্তাক্ত মরাদেহ। সামনে প্লাকার্ড হাতে দাঁড়িয়ে আছে অনেক ছাত্ররা। কারুর প্লাকার্ডে লেখা আছে আমরা স্বাধীনতা চাই, কোথাও লেখা আছে ন্যায় বিচার চাই, কোথাও আবার লেখা আছে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। আয়রা বোঝাতে চেয়েছে নিজের আঁকা ছবির মাধ্যমে দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছেন, এই জন্য তার এই ছবিটি আঁকা। এই ছবির ক্যাপশনে সৃজিত লেখেন, আমার ছোট্ট রাজকুমার যে এত সুন্দর ছবি আঁকতে পারে কল্পনাই করতে পারিনি। সে হয়তো তার সবচেয়ে জীবনের ভালো ছবিটি এঁকে ফেলছেন, এই জন্য গর্বিত রাফিয়াত রশিদ মিথিলার জন্য গর্বিত, তাহসানের জন্য গর্বিত। সৃজিতের এই পোস্টে নেটিজনরা আয়রার প্রশংসা করেছেন, অনেকেই জানিয়েছেন তার শুভ কামনা করি। এই ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।